কি অবস্থা ভাই বেটা, ভালো নেই?
তুই এই প্লাজো কি তুই পরিস?
আচ্ছা, তোর মাইক্রোফোনটাতে করছি। এই প্যান্টগুলা পরার উপকারিতা আছে, বুঝলি?
কি উরপিকিতা? উপকারিতা?
হ্যাঁ, উপকারিতা।
বল।
যেমন এই প্যান্টগুলো পরলে আইনস্টাইন হওয়া যায়। আচ্ছা, ওই বিষয়ে আমরা পরে যাই, আইনস্টাইনের বিষয়টা পরে যাই। বেসিক উপকারিতাগুলো আর কি বলি আমরা। এই যে দেখছিস কি একটা পকেট, এই যে কোথাও যদি 7 দিনের ট্যুরের জন্য বের হই, আর ব্যাগ বহন করা লাগবে না, ক্যারি করা লাগবে না। এই বইটা একটা প্যান্ট, এই বইটা একটা প্যান্ট, এখানে দুটো গেঞ্জি, এখানে একটা শার্ট, এক সেট পরে যাবো, এক সপ্তাহ বিন্দাস। ওদের কি বিন্দাস।
বিন্দাস।
হ্যাঁ। আর আইনস্টাইন যে বিষয়টা, এই যে কি গতি তল দিয়ে কি রাখবে গতি?
বাতাস।
না না না, পবন, পবন।
পবন।
হ্যাঁ, পবন। হিমেল পবন ঢুকবে, জায়গা মতো গিয়ে ঠান্ডা করবে। আর মাথায় কি হবে গতি? মস্তিষ্কে বুদ্ধির সমুদ্রে ঢেউ খেলবে, ঢেউ খেলবে। তাহলে কি বুঝলে অবশেষে?
এই যে প্যান্টটা ভালো।
না, তোরা ব্যাকডেটেড, আপডেট হবো।